Assalamu walaikum friends, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটা ভিডিও, যেখানে তোমাদের জন্য সুযোগ থাকছে কমেন্ট করে আকর্ষণীয় পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। এই লাল গরুটা আমরা কিনেছিলাম ঠিক দুই মাস আগে। এখন দেখো কিরকম হিরো ভাইব নিয়ে দাঁড়িয়ে আছে। তোমাদের কাজ খুবই সহজ, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর গেস করো এই গরুটা লাইভ ওয়েট এখন কত হতে পারে। রুলস সিম্পল, যে গেস সবচেয়ে কাছাকাছি হবে সেই পাবে পাঁচশো টাকা বিকাশে। তাই দেরি না করে নিচে কমেন্ট বক্সে এখনই কমেন্ট করো। তোমাদের জন্য চ্যালেঞ্জ এই গরুর আসল ওজন আন্দাজ করতে পারা। ভিডিওটা ভালো করে দেখো, চলাফেরা, শরীরের ভর আর দাঁড়ানোর ভঙ্গি সব ক্লুজ দিবে তোমাদেরকে লাইভ ওয়েটটা গেস করার জন্য। তাহলে বন্ধুরা এখনই গেস করো আর জিতে নাও রিয়েল ক্যাশ গিফট। Winner হতে পারো তুমিও। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, Dhakaiya Cattle Farm সাথেই থাকবেন সবাই। বন্ধুরা দায়িত্ব এখন তোমাদের হাতে। কমেন্ট বক্সে তোমার গেস লিখে দাও, কে জানে আজকের বিজয়ী তুমিই হতে পারো। পাঁচশো টাকা বিকাশ শুধু একটা গিফট না, এটা আমাদের খামারের সাথে তোমাদের কানেকশনের নিদর্শন। সবাই মিলে মজা করি, খেলি আর একসাথে এগিয়ে যাই। Dhakaiya Cattle Farm সবসময় সবার পাশে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটু এখানে দাঁড়ান, আমি আগে যাই নি। জিরো আনেন ভাই, স্কেল আন। হুম, হ্যাঁ,
সামনে যা খুলে লয়ে যা।
পিছিয়ে চলে যাক, যাক যাক যাক।
পিছিয়ে বস থাক, ভালো হইছে, ভালো হইছে।
এই পাশে টানলে এদিকে ঘুরে যাবো গরুটা কাকা। হ্যাঁ।